আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আজ অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বিভিন্ন ইস্যু নিয়ে এই গত সপ্তাহে ঘটে যাওয়া অনেকগুলো সাবজেক্ট, অনেকগুলো ঘটনা ঘটেছে। তাই ইন্ডিভিজুয়ালি ভিডিও না বানিয়ে আমি একসাথে সবগুলো, আমার থাম্বনেইলে দেখেছেন প্রায় 8-9টা সাবজেক্ট, প্রত্যেকটি আমাদের জন্য জীবন মরণের সমস্যা। প্রথমেই শুরু করি, আপনি কুমিল্লার মুরাদনগরের সেই হিন্দু মেয়েটাকে রেপ করে উলঙ্গভাবে ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেওয়া। এই হলো বাংলাদেশের বর্তমান ইউনূসের শাসনামল। সে ধর্ষককে পুরস্কৃত করে, ধর্ষিতাকে সে শাস্তি দেয়। এই হলো তার বাহিনীর কাজ। নতুবা বাংলাদেশে অনেক রেপ হয়েছে, ভারতে হয়, পাকিস্তান, দুনিয়ার সব জায়গায় হয়, কিন্তু বিচারহীনতাটা পাকিস্তান এন্ড বাংলাদেশেই সবচেয়ে বেশি। এই মহিলার কি অন্যায়? তাকে রেপ করে উলঙ্গভাবে ফটো, ভিডিও বানিয়ে ছাড়া, এর অর্থ হইল এই লোকটা তাকে, এই মেয়েটাকে জীবন নষ্ট করতে চায়। দ্বিতীয়, এই মেয়ের সম্পত্তি ক্যাপচার করতে চায়। এটাই হলো বাংলাদেশের আমাদের তথাকথিত সেই তৌহিদি জনতার বর্তমান কার্যকলাপ। আশা করি আমরা সবাই, আমরা এখন যা জানতে পারলাম যে প্রায় এই জঙ্গি ইউনূস ক্ষমতায় আসার পর প্রায় 75% রেপ, হিন্দু মহিলাদের উপর রেপের রেশিওটা বেড়ে গিয়েছে। একদিকে হিন্দু সম্পত্তি দখল, দ্বিতীয় হিন্দুদের উপাসনালয় ধ্বংস করা। আপনারা দেখেছেন কিছুদিন আগে ঢাকায় সরকারিভাবে একটা মন্দির ভেঙে দেওয়া হলো। আসলে এই তৌহিদি জনতার চাপে এরাই এটা এবং 32 নম্বর করেছে ঠিক এইভাবেই, কিন্তু একটা হাস্যকর যুক্তি দিয়েছে এটা সরকারি জায়গা। আসলে এটা হিন্দুর জায়গা, হিন্দু জমিদারের জায়গা ছিল, সরকার সেটা রেলওয়ের জন্য নিয়েছে। ঠিক আছে, সরকার অন্য একটা ব্যবস্থা করে মন্দিরে অন্য জায়গা দিয়ে তারা এই মন্দিরটা রক্ষা করতে পারতো, সেটা করেনি। কিন্তু এর পাশেই বিএনপি অফিস আছে, দোকান আছে, অন্যান্য প্রতাপশালী, ওইখানে কোনো সমস্যা হয়নি, শুধু মন্দিরের প্রতিমাও তারা ভেঙে দিয়েছে। তাই অবশ্যই এগুলোর বিচার হবে একদিন। বাংলার মাটি দুর্জয়ের ঘাঁটি, কোনোদিনই এরা রেহাই পাবে না। তবে এর মধ্যে আমাদের ভীষণ ক্ষতি হয়ে যাচ্ছে। এখন দেখেন, ভারত একে একে সমস্ত রাস্তা বাংলাদেশের বন্ধ করে দিচ্ছে। আমরা এতদিন শুনলাম ভারত আমাদেরকে বাংলাদেশ থেকে সব নিয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত যতটা চুক্তি ভারত স্থগিত করলো, কিন্তু বাংলাদেশ তো একটিও কি এমন কিছুই এখন এরা 10 মাস হয়ে গেল দেখাতে পারে নাই যে ভারত সুবিধা নিচ্ছে। কিন্তু দেখা গেল শেখ হাসিনা সরকার ভারত থেকেই সবচেয়ে বেশি সুবিধা নিয়েছেন। এই হলো তাদের অবস্থা। ভারত কোথায়, শেখ হাসিনা কি, আপনারা একটা চুক্তি দেখান, তা যদি আপনাদের হ্যাটম থাকে, আপনাদের যদি সাহস থাকে, আপনাদের দুঃসাহস থাকে, বন্ধ করেন, ক্যান্সেল করেন। না, ও ভারতের সাথে এমন কোনো চুক্তি আমাদের নাই যেখানে ভারতকে সুবিধা দেওয়া হয়েছে। কারণ ভারত ধনী, আমাদের তুলনায় অনেক উন্নত, ধনী, শিক্ষিত, সব দিক দিয়ে ওরা সেলফ সাফিসিয়েন্ট। কিন্তু আমরা তাদের অনেক ক্ষেত্রেই, আপনি এটা বলতে অনেকের লজ্জা লাগবে, ভারতের দয়ায় আমরা বেঁচে আছি। কারণ আমরা আমাদের ভূখণ্ডের তুলনায় মানুষ অনেক বেশি। পৃথিবীর সবচেয়ে বেশি ঘনবসতিপূর্ণ স্থান হলো বাংলাদেশ। সবকিছু আমাদের ইম্পোর্ট করতে, আমরা সেলফ সাফিসিয়েন্ট কিছু না। জননেত্রী শেখ হাসিনার বিভিন্ন প্রোগ্রাম, কঠোর পরিশ্রমে আমরা কিছু কিছু ক্ষেত্রে এগিয়েছিলাম, কিন্তু এইটাও এই সরকার ধ্বংস করে দিচ্ছে। যাই হোক, এখন দেখেন ভারত যে নয়টা আইটেম আমদানি বন্ধ করলো, এর মধ্যে প্রধান হলো পাটজাত দ্রব্য। এটা প্রায় 200 কোটি টাকার। আপনারা যারা পাট উৎপাদনকারী এরিয়ার ভিডিওগুলো দেখেন, নিউজগুলো দেখেন, হাহাকার শুরু হয়ে গেছে। আমার অবস্থা দৃষ্টিতে মনে হচ্ছে ভারত আস্তে আস্তে বাংলাদেশের সাথে সমস্ত সম্পর্ক বন্ধ করে দিবে। ইতিমধ্যে পানি চুক্তি, আমি গত ভিডিওতে বলেছিলাম যে পানির ব্যাপারেও আমাদের এখন থেকে যদি এরা এই ইউনুস গংরা তাদের হঠকারী বক্তব্য থেকে সরে গিয়ে ভারতের সাথে কোনো চুক্তিতে না আসতে পারে, আমাদের ভবিষ্যৎ খুবই অন্ধকার। এখন দেখেন, আমরা প্রথম থেকে বলে আসছিলাম এই সরকার একটা জঙ্গিদের দ্বারা পরিচালিত সরকার। মালয়েশিয়া, এদের হেডকোয়ার্টার ছিল মালয়েশিয়া জঙ্গিদের। সেখান থেকে তারা শেখ হাসিনাকে উৎখাতের জন্য জঙ্গি কার্যক্রম বাংলাদেশে পরিচালনা করত। তাদের ছিল রোহিঙ্গা এবং বিহারি, জেনেভা ক্যাম্প, বিহারিরা, বাংলাদেশে বিহারি, এদেরকে টাকা দিয়ে এরা ইউএস ডিপ স্টেটের মাধ্যমে শেখ হাসিনাকে উৎখাত করেছে। সেটা আমরা আগে একটি ডকুমেন্ট পেয়েছি, যেটা ইউএস স্টেট ডিপার্টমেন্টের। মালয়েশিয়া গত পরশুদিন প্রায় 36 জন জঙ্গিকে ধরেছে, যারা সরাসরি এই আন্দোলনের সাথে মদতদাতা।
বাংলাদেশে আপনারা দেখেছেন গত সপ্তাহে প্রাক্তন প্রধান নির্বাচনী কমিশনার সহ অনেক আওয়ামী লীগ নেতাকে গ্রেফতার করা হয়েছে। ভালো কথা, যদি ওনারা কোনো অন্যায় করে থাকেন তাদেরকে অবশ্যই আইনের আওতায় নেওয়া, কিন্তু এদেরকে ওরা গ্রেফতার, প্রথমে ওরা মব বাহিনী পাঠায়, লুট করে, মানুষকে অপদস্থ করে, জুতা দিয়ে পিটায়, গলায় জুতার মালা দিয়ে, শিক্ষিত মানুষ, সম্মানী মানুষ, পরে আইন তারা পুলিশে নিয়ে আসে। কিন্তু এরা এইটা বুঝে না, এই ইউনূস বুঝে না, এই মব কালচার যে উনি সৃষ্টি করেছেন উনার, এরা কোথায় যাবে? এরা তো ভারতে পালিয়ে যেতে পারবে না, কারণ আমরা এদের প্রত্যেকেরই ছবি এখন আমাদের কাছে চলে এসেছে। এরা যাবে কোথায়? হয়তো উপরে উপরে না নিচে, দুইটা পথ, অন্য পাকিস্তানেও যাওয়ার রাস্তা নাই। তাই এই যে মব কালচার, এই মব কালচারের ওয়ান অফ the Huta Shafiq, dustbin Shafiq, যেটা লন্ডনে যাকে হেনস্থা করা হয়েছে, সে খুলনায় গিয়েছিল, সেখানেও প্রায় 24 ঘন্টা অবরুদ্ধ এবং ধুলাই খেয়েছে। এটাই দুনিয়ার বিচার। আপনি যার জন্য গর্ত খুঁজবেন, আপনি সেখানেই। এবং ইতিমধ্যেই দেখেছেন, সেই আপনার নিউজ এইখানে আমি দেই নাই, কিন্তু আপনারা অবশ্যই দেখেছেন, আরেকটা যে মহিলা সমন্বয়ক উমামা ফাতেমা, যেগুলা টাকা খেয়ে আন্দোলনে আসছিল, এখন সরে যাচ্ছে, কারণ টাকা বানানো হয়ে গেছে। ও সেক্রেটারিতে হাঁটাহাঁটি করতো, টাকা বানিয়ে ফেলেছে। এখন অবস্থা খারাপ দেখে এখন এই এনসিপি এদেরকে গালাগালি করে, কিন্তু আসলে এই গালাগালিটা ভালো, আমরা জানতে পারলাম ভিতরে কি হয়েছে, কিন্তু এরা সবাই জড়িত, একে একে সবাই ভাগবে, কারণ টাকা তো বানিয়ে ফেলেছে। দেশকে তো ধ্বংস করে এখন সরি বললে তো আর হবে না। আরেকটা নিউজ আপনাদের চোখে পড়বে অবশ্যই, আসিফ যে আরেকটা উপদেষ্টা, যে জঙ্গি উপদেষ্টা আসিফ মাহমুদ, whoever it is, সে কোথায় টার্কিতে না কোথায় যাচ্ছিল, তার ব্যাগের মধ্যে ম্যাগাজিন ভর্তি, ম্যাগাজিন, গুলি ভর্তি ম্যাগাজিন পাওয়া গেছে। একটা চিন্তা করেন, এরা অবৈধ অস্ত্র নিয়ে ঘোরাফেরা করে। যাই হোক, এয়ারপোর্টে বিমানে তো আপনি উঠতে পারবেন না, কারণ আপনি যখনই অন্য এন্ডে যাবেন তখন যদি হয় তো আপনি হ্যারেস্ট হবেন। এখন এদের কাণ্ডজ্ঞান দেখেন, এরা সবকিছু করতে করতে এখন আন্তর্জাতিকভাবেও এরা কিন্তু এদের এই লাইসেন্স আছে কিনা, ছাত্র তো লাইসেন্স পেতে পারে না। এদের কাছে অবৈধ অস্ত্রের ভান্ডার।
এখন আরেকটা সাবজেক্ট দেখেন, ইউনূস চেয়েছিল টিউলিপ সিদ্দিকী, ব্রিটেনের এমপি এবং এক্স মন্ত্রী, উনাকে ফাঁদে ফেলতে, কিন্তু ইউনূস উনাকে উকিল নোটিশ দিয়েছে। জানি না ওরা আনসার দেবে কিনা, কিন্তু এটা অবশ্য, এটা 100% শিওর ইউনূসকে ব্রিটেনের কাঠগড়ায় যেতে হবে, নতুবা স্যাংশন আসতেছে। তার উকিলরা নোটিশ পাঠিয়েছে এবং ওনারা নোটিশটা পেয়েছেন, সেটা আমি সেদিন দুদকের চেয়ারম্যানের স্বীকারোক্তিতে আমি জানতে পেরেছি। তাই ওয়েট এন্ড সি, দেখেন কি হয়। সব জায়গায় তো চলে না, সব তো আর বাঙালির মতো আমরা বোকা না। ফাইনালি দেখেন, মধ্যযুগীয় কায়দায় আওয়ামী লীগের কর্মীদেরকে নির্যাতন করা হচ্ছে। আপনারা দেখেছেন যুবলীগের সহসভাপতিকে কিভাবে মেরে নিচে ফেলে কিভাবে লাথি দেওয়া হচ্ছে। তো এগুলো কি ফেরত আসবে না? বিএনপি কি ভুলে গেছে 2001 থেকে 6 পর্যন্ত তাদের অত্যাচারের পর তারা কি সাফার করেছিল, এখন কি হবে সেটা তারা কি ভুলে যাচ্ছে? তাই সব, the things goes around come around. এরা কি একবারও মনে করে না তাদের এই দিন দিন নয়, আরো দিন আছে? আর এটাও মনে রাখতে হবে যে যতই অন্ধকার বাড়ে, দিনের আলোটা আরো কাছে আসে। আর কি করতে পারে ওরা? আওয়ামী লীগের বাড়িঘর জ্বালিয়ে ফেলেছে, সম্পত্তি দখল করেছে, তাদের বাচ্চাদের স্কুলে যেতে দিচ্ছে না, এদেরকে মারধর করছে, হত্যা করছে। প্রায় 50,000 আওয়ামী লীগ নেতাকর্মীকে হত্যা করেছে। এরপর আর কি অত্যাচার থাকতে পারে? এখন ফেরত দেওয়ার পালা। তাই ন্যাচারালি আপনি যতই অন্ধকার ঘনীভূত হয়, দিন আরো পাশে আসে। তাই হতাশ হবার কিছু নাই। এই মধ্যযুগীয় কায়দায় যে ইউনূস বাহিনী আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে সেনাবাহিনীর সহযোগিতায় নির্যাতন, হত্যা চালিয়ে যাচ্ছে, এজন্য সেনাবাহিনী 100% দায়ী। আমি দেখলাম ভিডিওতে শফিককে উদ্ধার করার জন্য ডাস্টবিন শফিক, সে একজন, তাকে উদ্ধার করার জন্য শত সেনাবাহিনী গেল, আর প্রধান নির্বাচনী কমিশনারকে রক্ষা করার জন্য কোনো সেনাবাহিনী যায়নি। আর আরেকটা জিনিস আপনাদের চোখে পড়েছে, সেটা এখানে আমি আনতে পারিনি, যে বিজয় সরণিতে যে 7টা মোরাল ভাঙলো, যে প্রশাসক নিয়োগ দেওয়া হলো, যে হিজবুত তাহরির প্রশাসক বলে, মুরাল কি, বিজয় সরণি কি? তো এগুলো তো, এটা তো বাংলাদেশ। আবার সূর্য উঠবে। তো পাকিস্তানের সময় তোদেরকে যে অবস্থা করা হয়েছিল, এটি হবে। ধৈর্য ধরো, তোমরাই আমাদেরকে অনেক কিছু শিখিয়েছ। আজকের জন্য এটুকুই। ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। যদি আমার চ্যানেলটা ভালো লাগে, অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার এবং কমেন্টস দিবেন। ধন্যবাদ।